বলেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, ফেনী শহরের পানি আজকে এবং গতকাল অনেকটাই কমে গেছে। যারা শুধু শহরে আসছেন বা শহরের আশেপাশে, আপনারা মনে করছেন যে ফেনীর পানি মনে হয় চলে গেছে, কিন্তু আমরা এখন রশিদিয়া মাদ্রাসা রোডে আছি। এদিকে তো, রশিদিয়া মাদ্রাসা রোডে ভালুকিয়া এলাকায় আছি আমরা।
ভালুকিয়া, ভালুকিয়া।
এই যে বুক পর্যন্ত পানির মধ্যে আমরা এই যে দাঁড়িয়ে আছি। এখানে মানুষের অবস্থা আপনারা দেখতেছেন। আপনারা যারা ত্রাণ দেওয়ার জন্য আসেন, ওই শহরে রোডের পাশে কেউ দিবেন না, সেখানে পর্যাপ্ত মানুষ পাইছে। এই যে মানুষগুলো হাহাকার করতেছে দেখেন, এই মানুষগুলো যে তাদের ঘর বাড়ি ঘর দরজায় যে নারী পুরুষ সব বুক পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে আছে। শহরে রোডের পাশে কেউ দিবেন না, শহরে রোডের পাশে কেউ দিবেন না। সবাই আপনার এলাকায় চলে আসুন। রশিদিয়া মাদ্রাসার পাশে এই ভালুকিয়া ইউনিয়ন এবং এর পাশে শ্রীপুর, ওই এলাকার মানুষগুলো এখনো পানি কমে যাওয়ার পরও এখনো তারা এই অবস্থার মধ্যে আছে। সুতরাং আপনারা সবাই যারা ত্রাণ দেওয়ার জন্য আসছেন এবং আসতেছেন, আপনাদেরকে বলবো আপনারা এই শ্রীপুর এলাকা এবং ভালুকা এলাকার মধ্যে আপনারা চলে আসুন, আপনারা ওখানে দিবেন না। এখনো এখানে অনেক ত্রাণের প্রয়োজন, মানুষ এই হাহাকার অবস্থার মধ্যে আছে। আল্লাহ সকলকে তৌফিক দান করেন।
আমিন।